হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত আমার ইউটিউব চ্যানেলে। সামনে পুজো, এই পুজোর জন্য সবাইকে আমি আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি, অগ্রিম শুভেচ্ছা। আজ আমি রান্না করতে চলেছি sojir upma. sojir upma করতে গেলে আমার কি কি লাগবে আমরা দেখে নিই। চলো 2 মিনিটে কিভাবে sojir upma করা যায় আজ আমি সেটাই দেখাবো তোমাদের। তা sojir upma করতে আমার কি কি লাগছে চলো দেখে নিই। sojir upma করতে আমার লাগছে প্রথমে কিছুটা গাজর কুচি, টমেটো পিউরি, কাজু, কিশমিশ, আলু সরু সরু করে আমি কেটে রেখেছি। এছাড়া লাগছে কাঁচা লঙ্কা কুচি, আদা কুচি, আর কিছুটা লাগছে ফোড়ন দেবো তার জন্য জিরে, গোটা সাদা জিরে আর একটু মুগ ডাল। আর লাগছে নুন, হলুদ আর একটু চিনি, আর লাগছে সুজি, পরিমাণ মতো সুজি। এবার আমি কড়াইয়ে তেলটা গরম করতে বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি সবজিগুলো একটু ভেজে নেব। আমি প্রথমে কড়াইয়ে তেলটা গরম হয়ে এসছে আমার। এবার কড়াইয়ে তেলটা গরম হয়ে এসছে, এর মধ্যে আমি আলুগুলো ছেড়ে দেব। আলুগুলো একটু ভাজা হলে এর মধ্যে আমি শুধু গাজর, আলু, টমেটো দিয়েছি। আপনারা চাইলে এর মধ্যে ক্যাপসিকাম, ফুলকপি ও আপনাদের ইচ্ছা মতো সবজিও অ্যাড করতে পারেন। এবার আমি এর মধ্যে দেবো গাজর কুচি, সরু সরু করে কেটে রাখা গাজর, এতে দেবো সামান্য পরিমাণ লবণ, একটু ভাজা হলে এর মধ্যে দেব কিছুটা টমেটো পিউরি, এই সুজির উপমাটা খেতে যত সুন্দর, খুবই ভালো খেতে। কারোর যদি বাড়িতে সর্দি জ্বর হয় বা তখন আমাদের খেতে ইচ্ছা করে না, তখন এই খাবারটা খেলে খুবই ভালো লাগে। বা বাচ্চারা যদি কোনো সময় একঘেয়ে রুটি তরকারি বা অন্য কোনো চাউমিন খেতে চায় না, তখন কিন্তু আমরা এই খাবারটা করে দিলে তারা কিন্তু টিফিনে খুব ভালোভাবে খায় ও এনজয় করে। আমার আলুটা ভাজা হয়ে এসছে। আমি এই ভাজাগুলো এবার একটা বোলের মধ্যে তুলে নেব। এর মধ্যে দেবো একটু লঙ্কা কুচি। ঝালটা আপনারা নিজেদের ইচ্ছা মতো দিতে পারেন। এখানে যেহেতু আমার বাচ্চা খাবে তাই আমি একটু ঝালটা কম দিলাম। এর সঙ্গে যদি আপনি অন্য কোনো সবজি দেন, সেই সবজিগুলো এই একই রকমভাবে সব ভেজে তুলে নিতে হবে। আর এইগুলো কিন্তু সম্পূর্ণ ছাঁকা তেলে ভেজে নিতে হবে। পুরো ডুবো তেলে এটা ভাজলে ভালো হয়, খেতে টেস্টটা বেশি হয়। হ্যাঁ, তো আমার এইগুলো তোলা হয়ে গেছে, আমি একটা প্লেটে তুলে নিয়েছি। এবার গ্যাসটা একটু স্টিম করে দিলাম। এবার আমি সুজিটা ভেজে নেব। গ্যাসটা বাড়িয়ে দিলাম। এবার গ্যাসটা বাড়িয়ে দিয়েছি। এবার সুজিটা ভেজে নিচ্ছি।
আপনারা চাইলে এই সুজিটা ঘি দিয়েও ভাজতে পারেন। কেউ যদি তেল ঘি অ্যাভয়েড করতে চান তারা শুকনো সুজিও ভেজে নিতে পারেন। আমি এখানে একটু সামান্য পরিমাণ তেল দিয়ে ভেজে নিলাম। তা সুজিটা আমার ভাজা হয়ে এসছে। সুজিটা ভাজার সময় কিন্তু নিচ থেকে বারবার নাড়তে হবে, যাতে সুজিটা লেগে পুড়ে না যায়। তাই এবার আমি ঢেলে নেব। গ্যাসটা একটু বাড়িয়ে দিলাম। সুজিটা আমি ঢেলে নেব। এটা ঢালতে হবে।
আমি কি করবো? বিস্কুট নিয়ে আসবো।
এনে সুজিটা ভাজা হয়ে গেছে। এবার আমি সুজিটা একটা বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। তাই এবার কড়াইটা আবার বসিয়ে দিয়েছি। এবার কড়াইয়ে আমি একটু তেল দিলাম, অল্প পরিমাণ।
হুম, হাতে কেটে দিচ্ছেন।
এর মধ্যে দেবো আমি একটু গোটা সাদা জিরে ফোড়ন, গোটা সাদা জিরে ফোড়ন। আর দেবো কিছুটা মুগ ডাল ফোড়ন। তা আমার এটা একটু ভাজা হয়ে এসছে মুগ ডালটা। এবার এর মধ্যে দেবো আমি একটু আদা কুচি, সরু সরু করে কেটে রাখা আদা দিলাম, সরু সরু করে কেটে রেখেছি কিছুটা আদা।
এর মধ্যে দেব কাজু বাদাম। গ্যাসটা একটু স্টিম করে দিচ্ছি, নাহলে ডালটা পুড়ে যাবে। এটা খেতে খুবই টেস্টি আর খুবই অসাধারণ, কারণ নিজেরা খেলেই সেটা বুঝতে পারবেন। এর মধ্যে দেবো একটু কিশমিশ। এবার আমি জল ঢেলে দিচ্ছি। বেশ কিছুটা জল দিতে হবে, জলটার পরিমাণ একটু বেশি দিতে হবে। এবার জলটা একটু ফুটলে ওর মধ্যে দেব আমি ভেজে রাখা আলু, গাজর ও অন্যান্য সবজি। তা এর মধ্যে এবার আমি জলটা ফুটছে আমার, এর মধ্যে এবার আমি ভেজে রাখা সবজিগুলো দিয়ে দেব। ভেজে রাখা সবজিগুলো দিতে হবে। একটু নেড়ে এর মধ্যে একটু সামান্য পরিমাণ লবণ দিলাম।
কোথায় ভোট কোথায়?
এখানে আছে দেখ।
এনে ভোট প্যাকেট তো। আচ্ছা, আপনাদের এই
এবার এর মধ্যে একটু আমি সামান্য হলুদ গুঁড়ো দেব। হলুদ গুঁড়ো অ্যাড করে দিলাম। সবজিটা একটু ফুটলে এর মধ্যে আমি মেশাবো এবার ভেজে রাখা সুজি। এবার এর মধ্যে আমি ভেজে রাখা সুজিটা দিয়ে দিচ্ছি। এটা যদি দলা হয়ে যায়, সুজিটা হাত দিয়ে একটু গুঁড়ো করে নিয়ে তারপরে দেবেন। হাত দিয়ে একটু ভালো করে নেড়ে নিয়ে দিতে হবে, যাতে দলা না হয়ে যায়। সুজিটা দেওয়ার পর সঙ্গে সঙ্গে কিন্তু নাড়তে হবে। এবার এতে দেব আমি আর একটু সামান্য পরিমাণ জল, যাতে সুজিটা একটু সেদ্ধ হয়ে যায়। আর একটু জল লাগবে, কারণ আমার সুজির পরিমাণটা অনেকটা বেশি আছে। আপনারা যেমন সুজি দেবেন সুজির পরিমাণ অনুযায়ী জলটা দেবেন। জাস্ট সুজিটাকে একটু সেদ্ধ করতে হবে। একটু ভালো করে নেড়ে দিতে হবে যাতে সুজিটা দলা পাকিয়ে না যায়।
এটা খুবই ইজি আর সবই ঘরোয়া জিনিস দিয়ে এটা তৈরি করা যায়। তা 2 মিনিটে এটা জলখাবারের জন্য খুবই ইজি একটা সুন্দর জলখাবারের রেসিপি। তা দেখতেই পাচ্ছেন সুজিটা আমার ঝরঝরে হয়ে আসছে।
কি ঘি
ছোটো ছোটো
ঘি ঘি দেবো তো? আচ্ছা দেখছেন ঘি। আহ
তা সুজিটা আমার
ভালো, এটা ভালো ভালো।
একটু ঝরঝরে হয়ে এসছে।
খাচ্ছি।
এর মধ্যে দেবো একটু আমি চিনি। এইদিকে এইদিকে ওই বন্ডিটার কৌটোটা খাটাতে। তো আমার এটা ঝরঝরে হয়ে এসছে। এবার এর মধ্যে দেব সামান্য পরিমাণ চিনি। যেহেতু সুজি একটু মিষ্টি না দিলে ভালো লাগবে না, তার মধ্যে সবজি আছে। তা এখানে আমার সুজির পরিমাণটা বেশি আছে বলে আমি একটু চিনিটা বেশি দিলাম। এটা আপনারা নিজেদের ইচ্ছা মতো দিতে পারেন। এবার এর মধ্যে দেব আমি 1 চামচ ঘি। ঘিটা আমি একটু ছড়িয়ে দিলাম।
কেউ যদি ঘি না খেতে চান, ঘি ছাড়াও খেতে পারেন, কিন্তু ঘি দিলে এটা টেস্টটা আর একটু বেশি হয়। এই সুজির উপমায় ঘি দিলে টেস্ট খুব বেশি বেড়ে যায়, তাই আমি একটু ঘি অ্যাড করলাম। এবার গ্যাসটা আমি বন্ধ করে দিলাম। তা আমার তৈরি 2 মিনিটে কীভাবে ইজি একটা সুন্দর সকালের জলখাবার বা বিকেলের বাচ্চাদের টিফিনের জন্য সুন্দর একটা রেসিপি আমি বানালাম। জলদি 2 মিনিটে কীভাবে sojir upma বানাতে হয় আপনাদের দেখিয়ে দিলাম। এই তা আমার রেডি। 2 মিনিটে কীভাবে তরজলদি sojir upma বানাতে হয় তা আপনাদের দেখিয়ে দিলাম। তা এইভাবে আপনারা বাড়িতে বানিয়ে খান, বাচ্চাদের খাওয়ান। সবাই তো একই রকম টিফিন খেতে বাচ্চারা বোরিং হয়ে যায়, বড়রাও হয়। তা বাচ্চাদের টিফিনে একটু অন্যরকম টিফিন দিলে ওরা খুব খুশি হয়। তা এটা বাচ্চাদের জন্য অবশ্যই খুব ভালো জলখাবার, আর এটা বড়দের জন্যও জলখাবারের একটা খুব সুন্দর রেসিপি। তা সকালবেলা জলখাবারের সবাইকে করে খাওয়ান, বাচ্চাদের খাওয়ান, বড়দের দিন, বাড়ির সবাইকে খাওয়ান, আপনিও খান। আর খেয়ে কেমন লাগলো কমেন্ট করে আমাকে জানাবেন, কমেন্ট বক্সে কমেন্ট করবেন, লাইক শেয়ার করবেন আমায়। আর প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখুন, যাতে নানান রকম এই সুন্দর সুন্দর ভিডিওগুলো আমি পাঠানোর সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে যায়। Thank you. আজ আসছি, বাই।